মুসা আলাইহিস সালাম নামতেছেন নদীর মধ্যে, নদীর মাঝখানে গেছেন। ফেরাউন না কই? মুসা আলাইহিস সালাম উপর থেকে উঠে গেছেন, ফেরাউনের লোকজন মাঝখানে। আল্লাহ ডাক দিছে, বানি রে, তোর ক্ষমতা কিছুক্ষণের জন্য নিয়ে আসছিলাম, তোর ক্ষমতা তোরে ফেরত দিলাম, যা কাজ আরম্ভ করে দে। তো পানির কাজ হলো ঢেউ তৈরি করা, পানির কাজ হলো মানুষকে চুবায় চুবায় মারা। এবার ফেরাউনকে চুবাইতেছে, ঢেউয়ের কারণে একবার নিচের দিকে নেয়, একবার উপরের দিকে নেয়। ঢেউয়ের বাড়ির চোটে ভয়ে বুঝছে ফেরাউন, বাঁচার আর উপায় নেই। তো এখন ফেরাউন ডাক দেয়, আমানতু বিরাব্বি মূসা ওয়া হারুন। এখনো নিজের আল্লাহ স্বীকার করে না। আমানতু বিরাব্বি মূসা ওয়া হারুন, মুসা আর হারুনের আল্লাহর উপর ঈমান আনলাম। আল্লাহ জিবরিলকে বললেন, সামনে যেন কথা বলতে না পারে মুখ বন্ধ করে দাও। নিচের থেকে কাদা উঠাইয়া মুখের মধ্যে মেরে দিয়েছে। আল্লাহ তাআলা ডাক দেয়, আল আনা ওয়া ক্বাদ আসাইতা মিন ক্বাবল ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন তওবা করলে কাজ হবে না। সারাটা জীবন ফিতনা ফাসাদের মধ্যে লিপ্ত ছিলি, সারাটা জীবন ভেজালের মধ্যে লিপ্ত ছিলি, উলামায়ে কেরামদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করেছো, এইবার তওবা করলেও লাভ নাই, তাড়াতাড়ি করে ভাগো। আল্লাহ তাআলা ডাক দিলেন, এদিকে জিবরিল হাতের মধ্যে লেখা ধরেছে, কোন গোলাম যদি মালিকের বিরোধিতা করে, নিজেই যদি নিজেকে মালিক বলে দাবি করে, তার শাস্তি হলো নীল দরিয়ার মধ্যে চুবায় মারা। মনে আছেন এটা কোন লেখা? ফেরাউন ডাক দিয়ে, কিরে লেখা তো আমার দেখা যায়। হ্যাঁ, জিবরিল কয় লেখা তোমার। কথা কয় না। লেখা কার? এই যে তুমি লিখছো, ষোলো বছর বয়সে লিখছো, অপেক্ষা করো, তোমার সংবিধান দিয়েই তোমাকে ফাঁসিতে ঝুলানো হবে। কায়েম করছো না। ফেরাউনের লেখাই ফেরাউনের বিচার হয়। পানির মধ্যে ডুবে গেছে ফেরাউন। মিশরের মানুষগুলো বিশ্বাস করতে পারে না, ফেরাউন মরে কেমনে, এত বড় ক্ষমতাওয়ালা, এত বড়। বুঝেন না, দুপুর আড়াইটা বাজে, মিছিল তো দিতাছি, দেখছেন নি আপনারা? দিতাছি তো মিছিল, তো মনে মনে চিন্তা করতেছি যদি না পারে। চল্লিশ দিন ফেরাউন পানির মধ্যে, মিশরের লোকজন বিশ্বাসই করে না, না ফেরাউন মরতে পারে, এত বড় ক্ষমতাওয়ালা, চট করে যদি ঢুকে পড়ে। আরে বুঝেন, আরে ওয়াজ বুঝে না হুজুর আপনারা।
আল্লাহ তাআলা ডাক দিলেন, পানি, তোর ভিতরে ফেরাউন আছে। মিশনের লোক বিশ্বাস করে না। চল্লিশটা দিন হয়ে গেল, পানি পর্যন্ত ফেরাউনের লাশ গ্রহণ করছে না। আল্লাহ বলেন, ফেরাউনের লাশকে চরের মধ্যে ফেলে দে। পানি ওখান থেকে ঢেউ মেরে ফিক্কা দিয়া চরের মধ্যে ফেলে দিয়েছে। আল্লাহ তাআলা এবার বলেন, আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। রব্বে কারীম বলেন, ফেরাউন, তোর লাশকে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ তাআলা মমি করে রাখবো, অটো মমি হয়ে থাকবে। দুনিয়ার কোনো ইলেকট্রিক লাগবে না, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ার লাগবে না, দুনিয়ার কোনো মিস্ত্রি লাগবে না, দুনিয়ার কোনো ডাক্তারের প্রয়োজন হবে না। আমি আল্লাহ তাআলা তোর লাশটাকে হেফাজত করে রাখবো। তোর লাশ মাটিও খাবে না, তোর লাশ পানিতেও গলবে না, তোর লাশ পোকা মাকড় ঘৃণায় কামড় দিবে না, তোর হাড্ডি হাড্ডির সাথে চামড়ার গোশতগুলো লেগে লেগে কাঠ হয়ে চিত হয়ে শুয়ে থাকবে। কিয়ামত পর্যন্ত লক্ষ কোটি কোটি মানুষ যারা তোর প্যাটার্নে রাষ্ট্র পরিচালনা করতে চাবে, ওরা শিক্ষা গ্রহণ করবে। ফেরাউনের শেষ প্রতি পরিণতি ভালো ছিল না। আর যারা শিক্ষা গ্রহণ করবে না, তাদের নামটাও ফেরাউনের খাতায় লেখা হয়ে যাবে। ঠিক কিনা আওয়াজ করে কও? এই জন্য কখনো পুরুষ ফেরাউন হয়, আবার কখনো লেডি ফেরাউন হয়। মুসলমানরা শোনো, এই জন্য বলে যাই, দিল দিয়ে দিলের কান দিয়ে শুনে রাখো। উলামায়ে কেরাম রব্বে করিম বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যাদের কাছে জ্ঞান আছে, দ্বীনের জ্ঞান আছে, আর যাদের কাছে দ্বীনের জ্ঞান নাই, এই দুই দল কোনোদিন সমান হতে পারে না। রব্বে করিম এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার কোন শিক্ষায় শিক্ষিত করেন নাই, একমাত্র আসমানের শিক্ষায় শিক্ষিত করেছেন, কোরআনের শিক্ষায় শিক্ষিত করেছেন, তাওহীদের শিক্ষায় শিক্ষিত করেছেন, রিসালাতের শিক্ষায় শিক্ষিত করেছেন, ওয়াহির শিক্ষায় শিক্ষিত করেছেন। আমার নবী এত বড় শিক্ষিত, গোটা পৃথিবীর মানুষের ইলম একত্রিত করলেও আমার নবীর ইলমের যাররা পরিমাণ হবে না। এত ইলম কেন? কিয়ামত পর্যন্ত গোটা মানুষগুলোরে যেন জাহান্নামের আযাব থেকে বাঁচাইয়া জান্নাতের মধ্যে নেওয়া যায়। নবী এই জন্য মেহনত করেছেন, গোটা পৃথিবীর মানুষদেরকে যেন চরিত্রবান বানানো যায়, গোটা পৃথিবীর মানুষ যেন চুরি ছেড়ে দেয়, ডাকাতিগুলো ছেড়ে দেয়, বদমাশিগুলো ছেড়ে দেয়, হারাম রাস্তাগুলো ছেড়ে দেয়। এই জন্য উলামায়ে কেরাম বার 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 করে আপনাদের কাছে আইসা ওই দ্বীনের দাওয়াত দিতে থাকে, দ্বীনের দাওয়াত দিতে থাকে। যদিও আপনারা আলেমদেরকে রাজাকার বলে গালি দেয়, আল বদর বলে গালি দেন, আল কায়েদা বলে গালি দেন, জঙ্গি বলে গালি দেন, তারপর দাওয়াত বন্ধ করি না। কেন বন্ধ করি না জানেন? আমার নবীকে পাগল বলেছে মক্কার কাফিরেরা, মুশরিকেরা পাগল বলেছে, শুধু পাগল বলেই নাই। তায়েফের জমিনে আমার নবী যখন গিয়েছে, মক্কা তায়েফের কাফির মুশরিকরা আমার নবীকে লক্ষ্য করে এক একটা পাথর মারতে আরম্ভ করেছে। ছোট ছোট গুল্লিবাসের মধ্যে, রাবারের গুলির মধ্যে পাথরের টুকরাগুলো সেট করে এত জোরে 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 আমার নবীকে লক্ষ্য করে মেরেছে। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু বলেন, সেদিন আমি আমার নবীর সাথে ছিলাম, পাথরের টুকরাগুলো আমার নবীর চামড়া ভেদ করে নবীজির শরীরের মধ্যে ঢুকে পড়েছে। রাহমাতুল লিল আলামিন সামনে হাঁটতে পারেন না, আমার নবী রাহমাতুল লিল আলামিন পাথরের আঘাতে আঘাতে রক্ত পড়ে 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 জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। হুশ ফিরে আসছে, কাফেররা আবারও মারতে আরম্ভ করেছে, আবারও নবীজি বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। আমার নবীর রক্ত পড়ে পড়ে পা জুতার সাথে আটকে যায়। রাহমাতুল লিল আলামিন সামনের দিকে কদম বাড়াইতে পারেন না, বেঈমানেরা আরো মারে, আমার নবীরে মারে। মারতে মারতে তৃতীয়বার যখন আমার নবী বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়, আল্লাহ জিবরিলের কাছে, জিবরিল আমিন সব ফেরেশতারা গিয়ে আমার মালিকরে ডাক দেয়, ওগো মালিক, তুমি কি তোমার বন্ধুর দিকে একটু তাকায় দেখো না? তোমার বন্ধুরে ওরা মারতে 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 জমিন থেকে বিদায় করে ফেলেছে, তোমার বন্ধুরে রক্তাক্ত করে করে জমিনের মধ্যে ফেলে দিয়েছে। তোমার বন্ধুর মা নাই, তোমার বন্ধুর বাবা নাই। ও দুনিয়ার মুসলমানেরা, মা হারা একজন মানুষ কত দুঃখী, এটা মা হারা মানুষ ছাড়া বুঝবে না। বাবা হারা মানুষগুলো কত দুঃখী মানুষ, এটা বাবা হারা মানুষ ছাড়া এই দুঃখ কষ্ট কেউ বুঝবে না। আজকের এই মজলিসের মধ্যে এমন মানুষ যদি কেউ থাকে যাদের ঘরে মা নাই, এমন মানুষ যদি কেউ থাকে যাদের ঘরে বাবা নাই, ওই মানুষটার কাছে জিজ্ঞাসা করো, মা হারানো কত বড় যন্ত্রণার ব্যাপার, বাবা হারানো কত যন্ত্রণার ব্যাপার। আমি আজাদী তো মাঝে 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 আপনাদের কি শোনাই। আমি একজন মা হারা সন্তান রে যুবক, আঠারো বছর হয়ে গেল মাকে হারাইলাম, আজ পর্যন্ত নিজের টাকা দিয়ে একটা আপেল কিনে মাকে খাওয়াবো এই যোগ্যতা আমি আজাদী।
বন্ধুরে, আপনাদের কি কি দিয়ে বোঝাবো জানি না। মা যখন জমিন থেকে বিদায় হয় তখন আমি দাওরায়ে হাদিসের ছাত্র, ছাত্র মানুষ, দুই টাকা ইনকাম করার যোগ্যতা আমার ছিল না। মালিকের দিকে তাকায় দেখে মালিক তো জীবনে সব দিয়েছেন, ক্ষমতা যা চাইলাম তার চেয়ে বেশি দিয়েছেন, সম্পদ যা দেওয়ার তার চেয়ে মালিক বেশি দিচ্ছে, সম্মান যা চাইছি তার চেয়ে মালিক বেশি দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা আমার এমন সাধ্য দেন নাই নিজের টাকা দিয়ে মাকে একটা কাপড় কিনে উপহার দেব। আজকের মজলিসের মধ্যে এমন মানুষ যদি থাকে মা নাই বাবা নাই, ওই মানুষটার চেহারার দিকে তাকিয়ে দেখো, দুঃখ রাখার এই মানুষটার জায়গা নেই। বাজান রে, আমার মতো কার কার মা নাই, হাতটা উঁচা করে দেখাও। কার কার বাবা নাই বাজান, তোমরাও হাত উঁচা করে দেখাও। হাতগুলো তুলে রাখেন নামেন, আমার যুবকগুলো তাকিয়ে তাকিয়ে দেখো, মা হারা মানুষগুলোর চোখের পানি, বাবা হারা মানুষগুলোর চোখের পানি তাকিয়ে দেখ রে যুবক, এই মানুষগুলো হাত তুলেছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে জোরের ভাই নাই, কারো ঘরে জোরের বোন নাই, কারো ঘরে আব্বা আম্মা কেউ নাই। রহমাতুল লিল আলামিনকে যখন কাফিররা মেরেছে, জিবরিল আমিন রবের কাছে দাঁড়ায় বলেন, আল্লাহ, তোমার বন্ধুর কেউ নাই, ঘরে মা নাই, বাবা নাই, দুনিয়ায় কেউ নাই, তুমি তোমার বন্ধুরে এমন মার মারতেছে কেন তুমি দেখো না? আল্লাহ তাআলা ডাক দিলেন, জিবরিল তাড়াতাড়ি করে যাও। জিবরিল আমিন আসছেন, পয়গম্বর আল্লাহ পাকের কাছ থেকে অনুমতি নিয়ে আসছি, আপনি যদি বলেন পাহাড়ের দায়িত্বরত ফেরেশতাদেরকে নিয়ে হাজির হয়েছি, দুই পাহাড়ের চাপ দিয়ে তায়েফবাসীকে জমিন থেকে বিদায় করে দেব। নবী আমার ডাক দেয়, জিবরাইল, ওদেরকে যদি মারো আমি নবী কার কাছে গিয়ে দ্বীনের দাওয়াত দেব? না না, মারবে না। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার নবীর দিকে তাকিয়ে তাকিয়ে দেখেছি নবীজির শরীর বেয়ে বেয়ে রক্তের ফোঁটাগুলো পড়ে। আমার নবী কত মায়ার নবী, ফোঁটাগুলো জমিনে পড়তে দেন না, নিজের চাদর দিয়ে রক্তের ফোঁটাগুলো মুছে মুছে ভাঁজ করে রাখে। ও কলিজার টুকরো যুবকরে দিলের কান লাগায় শোনো, নবীজি চাদর দিয়ে রক্তের ফোঁটাগুলো ভাঁজ করে করে রাখেন। যায়েদ ইবনে হারিসা বলেন, পয়গম্বর রক্তের ফোঁটা কেন জমিনে পড়তে দেন না? নবী আমার ডাক দেয়, যায়েদ রে, আমি নবীর রক্ত বড় পবিত্র রক্ত, আমি নবীর বড় ভয় হয়, কাফেররা এই রক্ত না বুঝেই ঝরিয়েছে। এই রক্ত যদি তায়েফের জমিনে পড়ে, আল্লাহ তাআলা রাগ করে তায়েফবাসীকে ফসল দেওয়া বন্ধ করে দিতে পারেন, তাইলে তায়েফবাসী না খেয়ে মারা যাবে। আমি নবী সহ্য করতে পারি না, আমি নবী এই জন্য রক্ত জমিনের মধ্যে পড়তে দেই না। ও কত মায়ার নবী আমার, কত দয়ার নবী আমার। ওই নবীর জন্য যুবকরে মোটেও কি মায়া লাগে না? ওই নবীর জন্য মাথায় সুন্নতি টুপি কি পড়তে মনে চায় না? ওই নবীর পোশাক মুখের দাড়িটাকে লম্বা করতে মনে চায় না? নবীর পোশাক সুন্নতি জুব্বা কি পড়তে মনে চায় না? আমি যুবকদেরকে বলে যে যুবক, পাও দুইটা যদি আগে যাও, পায়ে হাত রেখে বলবো, যুবক রে, আর নামাজ চাইরো না, হারাম রাস্তায় কদম বাড়াইও না, শয়তানি রাস্তায় আগাও না, হারাম রাস্তাগুলো ছেড়ে দাও, গুনাহের রাস্তা ছেড়ে দাও, জিনার রাস্তাগুলো ছেড়ে দাও। আজকের থেকে ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রেডি করো, নবীর পথে চলো, আল্লাহর কোরআনের পথে চলো। কারা কারা তৈয়ার আছো, দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখাও, আওয়াজ দিয়ে চিল্লা জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাকো আল্লাহ। চোখে যদি পানি না আসে কান্নার বান্দরে আমার মালিকের চিল্লা ডাকো, আর ডেকে বলো আল্লাহ। দয়ার মালিক রে, তুমি তোমার গোলামদের দিকে দুইটা চোখ দিয়ে তোমার কুদরতি নজর দিয়ে দেখো, তোমার গোলামেরা চোখের পানিগুলো ফেলে কান্না করে। মালিক রে, মাফ করে দাও, মাফ করে দাও, তোমার গোলামদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। হারাম রাস্তার কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, আর জিনার রাস্তায় চলবো না, কোরআনের পথে চলবো। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। চিৎকার করে বলো আমিন, আওয়াজ দিয়ে চিল্লায় জোরে বলো আল্লাহুম্মা আমিন। হাতগুলো নামান আমার বাজান, রাত অনেক গভীর হয়ে গেছে, আপনাদের আর সময় নষ্ট করতে চাচ্ছি না। যেহেতু রাত অনেক গভীর, আমি আপনাদেরকে কষ্ট দিতে চাচ্ছি না। প্রায় সোয়া একটা বেজে গেছে, আপনাদের কষ্ট হচ্ছে, আমার কষ্ট হচ্ছে। আমার ভাই বলেছেন কিছু চাউল কালেকশনের জন্য তিন ঘন্টা কালেকশন হয়েছে না, আরো লাগবে। আচ্ছা, দুই এক বস্তা করে চাউল দেওয়ার মতো কয়েকজন মানুষ একটু হাত তোলেন তো দেখি, এক বস্তা করে চাউল দেওয়ার মতো। মাশাআল্লাহ, কি নাম ভাই? এক বস্তা ডাইল, আল্লাহ কবুল করো। নাম লিখে ফেলেন একটু। কি নাম ভাই? আরিফ ভাই। আপনার নাম? রিয়াদ ভাই। এক বস্তা ডাউল দিবেন, আল্লাহ কবুল করুন। আর কে আছেন?